ভালো মানুষকে নির্মমভাবে হত্যা করতে চায়। আমি একটা কথা বলতে চাই, আজকে সামান্য মাত্র দেখেছেন, অতীতে শুধু যারা এই ষড়যন্ত্র করেছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, এর থেকে বড় আন্দোলন, এর চেয়ে বড় সংগ্রাম চলবে, চলবে, চলবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কিবরিয়া সাহেবকে মারা ফেলা হয়েছে। সত্যবাদী লোক ছিলেন। আমাদের ব্যারিস্টার সুমনকে আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যেতে চায়। তার একটি কারণ, অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন। আমরা বলতে চাই, আমরা আপামর জনতা এটা কোনোদিনই মেনে নেব না। আমরা এর থেকে শক্তিশালী আন্দোলন, এর চেয়ে শক্তিশালী আরো দুর্গ করে তুলব। আমরা দল মত নির্বিশেষে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমরা বেছে নিয়েছি। তার একটি কারণ, মাধবপুর চুনারুঘাটবাসী দীর্ঘদিন ধরে ভুগেছিল এবং মাধবপুর চুনারুঘাটবাসী এমন একটি এমপি পেয়েছে যার কোনো দুর্নীতি নাই, যার কোনো ট্র্যাক রেকর্ড খারাপ নাই। একটি ভালো একজন মানুষকে মেরে ফেলা দিতে হয়, এটার কারণ কি? এবং আপনারা জানেন যে ওসির মাধ্যমে হুমকি দিয়েছে, আমরা প্রশাসনকে আমরা বলতে চাই, ওই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় আনতে হবে, না হলে এর থেকে বড় আন্দোলন চলবে, চলবে, চলবে। ভাইয়েরা আমার, আমি বলতে চাই, আমাদের ব্যারিস্টার সুমন শুধু মাধবপুর চুনারুঘাটের নয়, সারা বাংলাদেশের ব্যারিস্টার সুমন। একজন ভালো মানুষকে যদি দেশ থেকে তুলে নিতে চায়, এটা জনতা মেনে নেবে না। আমাদেরকে মেরে তারপরে ব্যারিস্টার সুমনকে মারতে হবে। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আপনারা আসছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের হত্যা হুমকি দিয়েছে যে লোকটা, এই প্রতিবাদে আপনারা মানে এখন আপডেট কোন তথ্য জানেন? মানে এই লোকটা কোথায় আছে নাকি, বা প্রশাসনকে আপনারা কোন তথ্য দিয়েছে নাকি?
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যে পরিকল্পনাকারী চুনারুঘাট ওসিকে, চুনারুঘাট ওসি সাহেবকে যারা ইনফরমেশন করেছেন, আমরা তাদেরকে, ওসি সাহেবকে আমরা বলতে চাই, উনি কে? সরকারের গোয়েন্দা সংস্থা রয়েছে, সরকারের অনেক এজেন্সি রয়েছে, তাদেরকে শনাক্ত করে তার বিচার করতে হবে। না হয় আমরা রাজপথ ছাড়বো না, আমরা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে এই রাজপথে নেমে যাব। সুমন ভাইয়ের কিছু হলে সারা বাংলাদেশে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই প্রতিবাদে আজকের এই মানববন্ধন আমরা এসেছি। আজকের মানববন্ধন সফল ও সার্থক হয়েছে মানুষের অংশগ্রহণের কারণে।
সুমন ভাইয়ের ভয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা রোডের পূর্ব পাশে আছেন, আর একটু পিছনে আসার জন্য, আর একটু পিছনে আসার জন্য আমাদের সাধারণ জনগণ এবং গাড়ির যেন যানজট সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। মিডিয়া কর্মী ভাইরা যারা আছেন, আমাদের সংসদে ভাইরা যারা আছেন, আপনারা রোডটা ক্লিয়ার রাখার জন্য বিনীত অনুরোধ করছি। সুমন ভাইয়ের আজকে মাধবপুর থেকে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা অপরাধী যারা আছে এবং তাদের মূল হোতা যারা আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতা আনার জন্য বিনীত অনুরোধ করছি।
এই আজকে মানববন্ধন পালন করে যে উনি আমাদের এই দেশের সম্পদকে টিকিয়ে রাখতে মানুষ যা করা লাগে সব।
ব্যারিস্টার সুমনের জানমালের নিরাপত্তার জন্য মাধবপুর চুনারুঘাটের জনগণ আজকে কি ঘোষণা দিবে?
আশা করি তারা একটাই দাবি যে যারা হুমকি দিচ্ছে তাদেরকে আমাদের সম্মুখে ধরে নিয়ে আসতে হবে অথবা আমাদেরকে তাদেরকে দেখাতে হবে এবং তাদেরকে
গত পরশুদিন জিডি করা হয়েছে, আজকে জিডির সর্বশেষ তদন্ত।
এবং জিডি করার পর আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের একজন এমপি আনার হত্যা, উনাকে একজন সদস্যকে বিদেশে মারিতে ভারতে মারা হয়েছে। এরকম যদি প্রায় এমপিগুলো হুমকির সম্মুখীন হয় তাহলে তো আমাদের এই দেশের সম্পদগুলো আমরা রক্ষা করতে পারবো না। চুনারুঘাট মাধবপুর না, শুধু উনাকে বাঁচাতে হলে আমরা যা যা করা লাগে আমরা এই রাজপথে করবো।
এই মুহূর্তে ব্যারিস্টার সাইদুল হক সুমনের পক্ষে হাজার হাজার জনতা নেমেছে। এই মাধবপুর আজকে এই বৃহত্তর।